দেখেন আজকে প্রচণ্ড গরমের মধ্যে ব্রয়লার মুরগিগুলো অবস্থা খুব একটা ভালো না, হাঁপাচ্ছে। দেখেন যে প্রত্যেকটা মুরগি কিন্তু মানে কি অবস্থা দেখছেন, এই যে দেখেন কীভাবে হাঁপাচ্ছে মুরগি, প্রত্যেকটা মুরগি। মানে আজকে এতটা গরম, রোদ নাই কিন্তু আপনার প্রচণ্ড গরম আছে, ফ্যান চলছে। ব্রয়লার মুরগিগুলো আজকে রাখা একটু কষ্টকর হলেও ইনশাল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। ব্রয়লার মুরগি সাধারণত লালন পালন করতে গেলে আপনার একটু ই করতে হবে, কষ্ট স্বীকার করতে হবে। তো মুরগিগুলো এখন পর্যন্ত যে অবস্থায় আছে ইনশাল্লাহ অনেক ভালো। তো ব্রয়লার মুরগি যারা লালন পালন করতে চান, বিশেষ করে অনেকে মাচা করে করে এবং অনেকে মাটির মধ্যে করে, যেমন আমি মাটির মধ্যে করছি, অনেকে মাচার মধ্যে করে। তো আপনার মাচার সিস্টেমটা হলো গরমের দিনের জন্য একটি উপকার, সেটা হলো আপনার ঠান্ডা ঠান্ডায় থাকবে এবং কোনো সমস্যা হবে না। কিন্তু গরমের দিনে ভালো হলেও শীতের দিনে খুব একটা ভালো না, কারণ শীতের দিনে আপনার বেশি ঠান্ডার কারণে মুরগির ঠান্ডা লেগে যায় এবং অসুস্থ বেশি হয়। এর জন্য গরমের দিনেই মাচা করে পালা ভালো। মাটির সুবিধাটা হচ্ছে গরম এবং শীত দুটোর মধ্যেই ভালোভাবে আপনার মুরগিগুলো লালন পালন করা যায় এবং এর জন্য কোনো ঝামেলা হয় না। এই যে দেখেন প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে সুন্দরভাবে আছে। এই দেখেন সুন্দরভাবে। যারা যারা ব্রয়লার মুরগি লালন পালন করতেছে অবশ্যই সকলেই সুন্দরভাবে এবং পরামর্শ নেবেন কীভাবে ব্রয়লার মুরগিগুলো গরমের দিনে লালন পালন করতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।